বছর উনিশের যুবককে ধারালো অস্ত্র দিয়ে খুনের অভিযোগ, গলসিতে খুনের অভিযোগ। বছর উনিশের যুবককে ধারালো অস্ত্র দিয়ে খুনের অভিযোগ, গলসির ঘটনা, এক তান্ত্রিকের বিরুদ্ধে এই অভিযোগ উঠছে। অভিযোগ এক তান্ত্রিকের বিরুদ্ধে গলায় ফাঁসের চিহ্ন পাওয়া গিয়েছে।
হুম হুম।
গোটা বিষয়টি বিস্তারিতভাবে জানবো আব্বাস আলীর কাছ থেকে। আব্বাস, ঠিক কি ঘটেছে?
দেখো, প্রথমে জানিয়ে রাখি যে তান্ত্রিক তার সাধনা সিদ্ধি লাভ করার জন্যই এই যুবকের সঙ্গে ওঠা বসা করে। প্রথমে তার বাবাকে বলে যে তোমার বাড়িতে একটি মনুষ্য ঠাকুর নিয়ে এসো এবং সেই ঠাকুর নিয়ে এলে পর তোমার এখানে পুজো অর্চনা করলে পরে তোমার বাড়ির উন্নতি এবং টাকা পয়সার বৃদ্ধি পাবে। এবং তার সঙ্গে সঙ্গে বলে এই পূজা অর্চনার সঙ্গে তোমার ছেলেকেও যুক্ত করো। এবং সেই ছেলেকে যুক্ত করার পর সেই তান্ত্রিক তাকে আসা যাওয়া করতে থাকে তার বাড়ির মধ্যে এবং তার ওই বাড়িতেই যে মনুষ্য ঠাকুর বসায় সেখানেও সেই মাঝে ফাঁকে এসে পূজা অর্চনা করে। এবং এই শনিবার রাত্রিতেই এই যুবককে ডেকে নিয়ে গিয়ে তাকে হত্যা করে। পরিবারের অভিযোগ যে তাকে তান্ত্রিক মার্ডার করেছে তার সাধনা সিদ্ধি লাভ করার জন্যই। আর তাদেরকে বারংবার বলা হতো এই যে তান্ত্রিক যে তোমরা যদি এইভাবে যদি পূজা অর্চনা করো তোমাদের আর্থিক যে অনটন আছে সেটা মিটে যাবে। এবং তারপরেই শনিবার দিন নিয়ে যেভাবে হত্যা করা হয়, তারপর আস্তে আস্তে তিনি রবিবার দিন সকালে বাড়িতে যায়, যে তার বাড়িতে যেই খোঁজ করে যে আপনার ছেলে কোথায়, তখন তান্ত্রিক বাড়ির লোকরা বলে যে আপনার সঙ্গেই তো আপনাকে দেখা করতে গেছে। তারপর তখন যখন জেরা করে তখন তিনি কিছু বলতে বলেন না গো। তারপরে যখন আটক করে যে আপনার ওখানে গেছে, তারপরে গ্রামের ছেলেরা যখন জোর চাপ দেয় তখন তিনি বলেন যে ওখানে আমার ওখানে গেছিল, তারপর থেকে বাড়ি ফিরে নেই। তারপর আরো যখন জেরা করে তারপরেই তিনি সেই ঘটনা বলতে থাকে যে একজন মহিলা ডাকে, তারপরে তাকে তার আমি কিছুই করি নাই, ছেড়ে দিয়েছি।
আব্বাস, ওই তান্ত্রিককে আটক করেছিল পুলিশ, তাকে কি গ্রেপ্তার করা হয়েছে?
হ্যাঁ, তাকে ইতিমধ্যে অ্যারেস্ট করা হয়েছে এবং তাকে আদালতে তোলা হয়েছে। এর সঙ্গে আর একটা অর্থাৎ বলা যায় একজন মহিলা ছিল, যে মহিলার ফোন থেকে ফোন করা হয়, সেই মহিলাকেও আটক করেছে পুলিশ।
আচ্ছা, ধন্যবাদ আব্বাস। কথা বলছিলাম প্রতিনিধি আব্বাস আলীর সঙ্গে। ওই তান্ত্রিককে ইতিমধ্যেই গ্রেফতার করেছে পুলিশ এবং ওর সঙ্গে আরও একটি মহিলা যুক্ত রয়েছেন বলে পুলিশের সন্দেহ, তাকে আটক করা হয়েছে।